এই সেই পাড়া আমার ১৯৮০ সালে এখানে এসেছিলাম। তো জিওগ্রাফি পাল্টে গেছে, পুরোপুরি জিওগ্রাফি পাল্টে গেছে। এখন চারিদিকে বাড়ি ঘর উঠে গেছে। আগে তো এখানটায় পুরোটাই খালি ছিল, শুধু মাঠ ছিল। এই মাঠটাতে আমরা খেলতাম। খেলতাম বলতে মানে পাড়ার লোকেরা খেলতো, আমার তো খেলার জীবনের সুযোগ হয়নি। তো প্রচুর বাড়িঘর হয়ে গেছে, অনেক রাস্তাঘাট বেরিয়েছে, অনেক কিছু বেরিয়েছে, কিন্তু সেই মণ্ডপটা এখনো আছে। সেই মণ্ডপটা খুব সুন্দর। এই বাড়িগুলো দুর্গাবাবুর বাড়ি, একজন স্কুলের মাস্টারমশাই ছিল। এদিকে রাস্তা ছিল, কিন্তু তার ছেলের বোধহয় অন্যদিকে রাস্তা করেছে বা এখানে থাকে না, ভদ্রলোকও মারা গেছেন। আর এই মিলন সমিতি ক্লাব, আর এই পাশে এই জায়গাতে আমি আশ্রয় নিতাম। তখন তপনদের বাড়ি ছিল এই বাড়িটা। আর এখানে একটা ঘর ছিল, সেই ঘরে আমি থাকতাম। আর ভেতরের দিকে সটলাদের বাড়ি। আর সেই পুকুরটা এখন সুন্দর হয়েছে। আর পুকুরের ওই কোনায় একটা ছোট ঘরে আমি থাকতাম। এটার নাম সাহেব বাগান। ওই যে একদম দেখা যাচ্ছে কোথায়, হ্যাঁ। আর এই সাহেব বাগানের মাঠ ওই কোনার যে একটা বাচ্চা মনে হচ্ছে নড়ছে, দেখা যাচ্ছে ওই জায়গাতে বুদ্ধদের বাড়ি, বুদ্ধদের বাড়িতে থাকতাম। এই একটা গাড়ি সাইকেল আসছে ওইখানটায়। আর এই বাড়িটা হলো আমাদের বুরন্দাদের বাড়ি। এই বাড়িটা তখন ইয়ে ছিল না। তখন দোতলা ছিল, এখন ফ্ল্যাট টেট হয়ে গেছে, বড় হয়ে গেছে। এটাতেই চন্দনা থাকতো।
এটা সাহেব বাগান, এই দিকটা হচ্ছে প্রান্তিক। আর এদিকে এত দোকানপাট ছিল না, সব দোকানপাট নতুন হয়েছে। এই পুকুরটা ছিল, পুকুরটা এখনো হচ্ছে হয়নি। আর এটা হচ্ছে বাজারটা, ছোট একটা বাজার। সেই বাজারটা এখানে একটুখানি মনে হয় বড় হয়েছে। এটা সময়পল্লী এলাকা, সময়পল্লী থেকে ভেতরে পুকুর টুকুর রয়েছে। কিরে জ্যোৎস্না, ভালো আছিস?
নামটা ভুল করছো।
ভালো আছো?
নামটা ভুল করলে।
কি হবে গো?
নামটা ভুল করলে।
হ্যাঁ, কি কি বললে ইয়েটা কি হবে?
ঝর্ণা।
ঝর্ণা, ঝর্ণা, জ্যোৎস্না হয়ে গেছে। ওই আর কি। এটা সময়পল্লীর পুকুর। আর এটা একটা কমল বিচি স্কুল। স্কুলটা অনেকটা বড় হয়েছে, বাচ্চারা দাঁড়িয়ে আছে বা অভিভাবকরা দাঁড়িয়ে আছে। পুকুরটা যেরকম আছে তেমনই আছে। 20 বছর কত বছর হলো, 80 সালের পর থেকে। আর এদিকে বাড়ি ঘরগুলো চেঞ্জ হয়েছে, বাড়ি ঘরগুলো সব বড় বড় বাড়ি হয়ে গেছে। আগে এত বড় বড় বাড়ি ছিল না, একতলা বাড়ি ছিল। এবং মোটামুটি ওখানে যেরকম পাড়াঘাট ছিল ওই রকম দেখা যেত। এখন তো মনে হয় শহরে জীবনের মতো। সেখানে টুলুদের বাড়ি ছিল, টুলু তো এখানে ওদিকে সরে গেছে। আর ওদিকে একটা ছিল পোস্ট অফিস। পোস্ট অফিসটা কি জানি না এখন। এখানে সব বাড়ি ঘর হয়ে গেছে। এই গলিতে নিতুরা থাকতো, নিতুদের বাড়ি ওই সামনে, পাশে অমলদা আছে, বিমলদা তো নেই। সবই অলি গলি হয়ে গেছে, সবাই বিচ্ছিন্ন হয়ে গেছে, রাস্তাঘাট ব্লক হয়ে গেছে।